হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, জন্মদিন বাড়ি। আর জন্মদিনের সেলিব্রেশনটা দিনের বেলায় হচ্ছে, তাই হালকার মধ্যে একটু সাজবো। আর নিয়ে চলে এসেছি আমার পছন্দের একটা কুর্তি, ইয়েলো কালারের, মাস্টার্ড ইয়েলো বলতে পারো। তার মধ্যে একটুখানি গোল্ডেন টাচের আর লাল টাচের কাজ করা আছে। আমার ভীষণ পছন্দের। আজকে নিয়ে এটা থার্ড ডে পরছি, ভীষণ পছন্দের। তো পরে নিয়েছি জামা। এবারে কি করব, সাজগোজ শুরু করব। প্রথমে একটুখানি আমি একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়ে নিলাম, সেটাফিলের ময়শ্চারাইজার ক্রিম। আর তার সাথে আমি ফিটমির ফাউন্ডেশনটা মিশিয়ে অ্যাপ্লাই করব। যেহেতু দিনের বেলা একটু কম পরিমাণেই ফাউন্ডেশনটা লাগাবো। আর সালোয়ার পরেছি, তো সালোয়ারের সাথে বেশি ডিপ করে বা বেশি অতিরিক্ত ফাউন্ডেশন না লাগানোই ভালো। তার মধ্যে আবার দিনের বেলা, রাতের বেলা হলে বা বিয়েবাড়ি হলে তখন একটু বেশি পরিমাণে ফাউন্ডেশনটা প্রয়োজন হয়।
যখনই ফাউন্ডেশন ক্রিম মাখবে তখনই যে কোনো ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে এভাবে অ্যাপ্লাই করবে, তাহলে ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে একদম মানে ফেসের বা গলার যেখানেই অ্যাপ্লাই করো না কেন, মানে একদম সমানভাবে হবে। অনেকের দেখবে এমনভাবে অ্যাপ্লাই করে যে এখানে সাদা, এখানে লা মানে অ্যাপ্লাই হয়, এখানে এক জায়গায় অ্যাপ্লাই হয় না, এরকম হয়। তো সেটা হবে না এরকমভাবে যদি ক্রিমের সাথে মিশিয়ে মাখো। আর এইবার আমি একটু ফাউন্ডেশন পাউডার ওপর থেকে হালকা করে পাফ করে নিচ্ছি।
এরকম করা।
হ্যাঁ, না এইটা এই ড্রেসটা নিচে গামছা আর এই জামাটার সাথে ম্যাচিং হয়ে গেছে।
তাহলে চেন্নাই, যদি চেন্নাইতে থাকতাম তাহলে এভাবে যেতে পারতাম।
চলো চলো, এই দেখো এই জামাটা আবার টাইট হচ্ছে, দেখেছো?
হুম।
এইবার হচ্ছে আমার নতুন লিপস্টিকটা অ্যাপ্লাই করব। মানে ভীষণ এক্সাইটেড ছিলাম। তোমরা তো দেখেইছো পার্পল থেকে কিছু নতুন জিনিস আমি অর্ডার করেছিলাম, আনবক্সিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেখান থেকেই আমি এই লিপস্টিকটা কিনেছি, ব্রাউন কালারের একটা শেড কিনেছি। আর মানে এটা না একটুখানি হালকা গ্লসি টাইপের, তো যেহেতু দিনের বেলা যাচ্ছি আর আমি একটুখানি ম্যাট ম্যাট ধরনের লিপস্টিকটা চাইছিলাম, কালারটা আমার খুব ভালো লেগেছে কিন্তু লিপস্টিকটা একটু ম্যাট ম্যাট, তাই ওপর থেকে কি করলাম তোমরা হয়তো খেয়াল করেছো যে একটুখানি ওই ফেস পাউডারটা অ্যাপ্লাই করে নিলাম, তাতে ওই লিপস্টিকের চকচকে ভাবটা চলে গিয়ে ম্যাট ফিনিশ দিয়ে দিয়েছে। তারপরে কাজল অ্যাপ্লাই করলাম। আর এই এটা একটু চিক টিন্ট ব্যবহার করছি। চিক টিন্ট ব্যবহার করতে আমার ভীষণ ভালো লাগে।
তো এটা এটাও নতুন কিনেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু কুর্তি পরেছি, বিবাহিত, তো সেহেতু একটা ছোট্ট লাল টিপ পরেছি। আর মাঝে মাঝে আমি টিপ পরি না, কিন্তু আজকে মনে হলো একটা ছোট্ট টিপ পরলে বেশ ভালোই লাগবে। তা তোমরাই বলো কেমন লাগছে। আর বড় দিকে রেডি হয়ে গেছে। আচ্ছা, আরও একটা জিনিস তো অ্যাপ্লাই করতে ভুলেই যাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে মাস্কারা। এগুলো সবই আমার নতুন কেনা, জানো তো। আজকে যখন সাজুগুজু করছি, এত আনন্দের সাথে সাজুগুজু করছি যে নতুন নতুন জিনিস অ্যাপ্লাই করব। আমি তো তোমাদেরকে সবসময় বলি যে আমি মানে কি বলবো, আমি একটু নিজেকে একটু কি বলবো সাজাতে ভালোবাসি। আমি যখন স্কিন কেয়ার করি, যখন একটু সাজুগুজু করি, তখন আমি ভীষণ হ্যাপি হয়ে যাই।
না বাবা, এই চিরুনিটা নিয়ে যাবো না, কেউ ব্যাগের উপর বসে টসে পড়বে, তারপরে এ হয়ে যাবে, ভেঙে যাবে আমার চিরুনিটা।
ব্যাস, সাজুগুজু আমার হয়ে গেছে। অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর সাথে এই ছোট্ট ব্যাগটা নিয়ে নিচ্ছি।
এই দেখ, আমাকে ভালো লাগছে।
না, কবি, ওটা তো কবি সুভাষ। আর যতগুলো
চলো ফাইনালি চলে এসেছি দিদিভাইয়ের ফ্ল্যাটের সামনে। আর জন্মদিনটা হচ্ছে আমার এক ননদের ছেলের।
পাগলি হয়ে গেছি পুরো।
আজকে যেহেতু ভীষণ গরম পড়েছে, তো আসার সাথে সাথেই দিদিভাই দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস। যদিও বা আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়া এখন অনেকটা কমিয়ে দিয়েছি, অনেকটা। তো যাই হোক, গরম পড়েছে বলে একটু খেলাম। আর এইদিকে এসেছি, এসেই বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে আমার বর, আর আমি সেগুলোকে সুতো বাঁধছিলাম। আমার বর বেলুন ফোলাচ্ছে আর বলছে, দেখো দেখো আমার লাংসে কত ফু, কত ফু। এই যে বাচ্চা পাটির দলও চলে এসেছে, কেকও চলে এসেছে, এবার হবে কেক কাটিং। দুটো কেক কেন? তার কারণ একটা কেক তো দিদিভাইরা এনেছে, আর একটা কেক অ্যাজ এ গিফট এসেছে। তো দুটো কেকই একসাথে কাটা হচ্ছে। খুব ভালো লাগছে, মজা হচ্ছে। তোমরাও দেখো আর এনজয় করো।
দীপ দীপ শ্যামলী শ্রেয়শ্রী ওদের বলছি, এই যে অনুরাগ, বুবলাই আর আত্রেয়ী, ওরা একদম চার বছর বয়স থেকে, তখন থেকে ওই কেক কাটার বিষয়গুলো চলছে।
ওই দেখ,
Happy birthday to you.
Happy
Happy birthday to
তাই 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 তাই।
আন্টি আমাদের তো গায়ে লাগা উচিত আছে কি?
এইবার আমরা বসে পড়েছি খেতে। পোলাও, আলুর দম, দই কাতলা, তারপরে বাটার চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম। দারুণ খেলাম। খেয়ে দিয়ে অনেকক্ষণ গল্প করছিলাম সবাই মিলে। তারপরে ফাইনালি বাড়ি ফিরছি এখন।
এই রাস্তাটা চেনা চেনা লাগছে কেন বলো তো?
এই রাস্তা দিয়েই তো যাতায়াত করো।
ফটো তুলছি না গো,
ভিডিও বুঝতে পেরেছি।
ওখানে বলবে শুধু ভিডিও শুধু ভিডিও বলো।
না।
আমি ওই ডানলপ এসে গেছি তো।
হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? শুভ সন্ধ্যা। নিমন্ত্রণ বাড়ি থেকে চলে এসেছি, সাড়ে পাঁচটা হবে তখন, ঘড়ি দেখিনি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। বর বউ দুজনেই <laughs> ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই পৌনে নটার সময় ঘুম থেকে উঠলাম। এখন সাড়ে দশটা বাজে, শুয়েই ছিলাম। তো এখন আমি চুলে তেল দেব। আমি জানো তো সপ্তাহে এক দুদিন শ্যাম্পু করার চেষ্টা করি, যদি না পারি তো একদিন করি। আর আমার যদি কোথাও যাওয়ার না থাকে তাহলে আমি চুলে অবশ্যই তেল দিয়ে দিই। কারণ এরকম হচ্ছে, প্রথমত আমি এরকম শ্যাম্পু চুলে বেশি দিন থাকতে পারি না। যদি খুব প্রবলেম মানে খুব আর্জেন্ট না থাকে আমি শ্যাম্পু চুলে বেশি দিন থাকি না। আজকে যেমন এক জায়গায় যাওয়ার কথা ছিল বলে সকালবেলা উঠেই শ্যাম্পু করে নিয়েছি। তো আর মানে আমার কোথাও আর যাওয়া নেই, কি বলে, তো সেই কারণে শ্যাম্পু চুল রেখে কোনো লাভ নেই। চুলে এখন ভালো করে তেল দিয়ে দেবো। কারণ হচ্ছে তোমাদের এই কথাগুলো কেন বলছি যে তোমরাও এরকম করবে জানো তো, শ্যাম মানে চুলে তেল ছাড়া বেশি দিন থাকবে না, তাহলে চুল ভালো থাকবে। চুলে নিয়মিত তেল দেবে। যদি তোমার কোথাও যাওয়ার না থাকে চুলে শ্যাম্পু করা অবস্থায় থাকার কোনো মানেই হয় না, থেকো না, আমি বলবো থেকো না। চুলে প্রপার তেল তেল দেবে, চুল ভালো থাকে। তো এখন আমি যেহেতু শুয়েছিলাম তো চুলটা প্রথমত জট পেকে গেছে, সে তাই জন্য আগে ভালো করে এই দেখো। আর আমি না কাঠের চিরুনি ইউজ করি, তো কাঠের চিরুনি ইউজ করবে চুল ভালো থাকে, চুলের স্ক্যাল্প ভালো থাকে। তো আর এই যে হচ্ছে আমার বাড়িতে বানানো তেল, এটা হচ্ছে একটু নারকেল তেলটাকে, নারকেল তেলের মধ্যে একটু কারি পাতা, মেথি আর দিয়ে ভালো করে ফুটিয়েছি দশ মিনিট, এই সেটা দিয়ে তেল বানিয়েছি। তো এইটা আমি এখন ইউজ করব। আগে আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নেব, এই হচ্ছে ব্যাপার। হুম, আর চুলের চুলের যখনই জট ছাড়াবে না, নিচ থেকে শুরু করবে, দিয়ে শেষে ওপরে করবে, নাহলে ওপর থেকে আগেই শুরু করলে ওপর থেকে আগেই শুরু করলে বেশি চুল উঠবে। ওই দেখো আমার বর আজকে নতুন জামা পরেছে। আমার বর এটা রাখির গিফট পেয়েছে, এই মানে যেই জামাটা আর যেই প্যান্টটা পরেছে ওর দিদিরা দিয়েছে। আর আমার না নিমন্ত্রণ বাড়ি থেকে এসে না, নিমন্ত্রণ বাড়ি কেন যেখানেই যাই না কেন, এসে আমার কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না। তো সেই কারণে দীপকে বললাম হ্যাঁ বিরিয়ানি নিয়ে চলে আসো, ঘরে চিকেন ছিলই, তো চিকেন রান্না করা চিকেনই ছিল, কালকে রাখি গেছে তো, তো রাখিতে ওই যাদের বাড়িতে আজকে গেলাম তা সেই দিদিটাই চিকেন পাঠিয়েছে। তারপরে আমার ননদরা মানে ওর আমার বরের যে নিজের দিদিরা আছে তারা চিকেন পাঠিয়েছে, তো অনেক চিকেন ছিল, তো শুধু বিরিয়ানিটা আনলাম। তো এখন বিরিয়ানি দিয়ে ডিনার করবো। আজকে দিনটা খুব ভালো কাটলো। তো তোমাদের আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? এখন উঠে খেয়ে দিয়ে চুলটা বাঁধবো, বেঁধে লাইভ করতে হবে আবার। Oh my god, tata, bye bye, good night. অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।